এক গ্রামে থাকতো রহিম আর রায়হানা নামের দুই ভাই বোন। রহিম ছিল বড় আর রায়হানা ছোট। দুজনেই ছিল খুব মিষ্টি আর আল্লাহর উপর ভরসা রাখত। একদিন তারা দেখল প্রতিবেশী খালাম্মার ছেলে আরিফ কাঁদছে, তার বই ছিঁড়ে গেছে। রায়হানা বলল, কাঁদিস না আরিফ, আল্লাহ সব ঠিক করে দিবেন, আমরা মিলে দোয়া করি। তারা তিনজন মিলে দোয়া করলো, ইয়া আল্লাহ, আরিফের সমস্যা দূর করে দিন। পরের দিন আরিফ খুশি হয়ে বলল, আমাদের মাস্টার আমাকে নতুন বই উপহার দিয়েছে। রায়হানা বলল, দেখলি আল্লাহ কত তাড়াতাড়ি দোয়া কবুল করেন। রহিম বলল, সব সময় আল্লাহর কাছে দোয়া করিস। বাড়ি ফিরে তারা মাকে গল্প বলল। মা বললেন, তোমরা দোয়া আসল শক্তি বুঝতে পেরেছ। আল্লাহ তাআলা সব সময় আমাদের দোয়া শোনেন। যখন আমরা কারোর জন্য ভালো কিছু চাই, তিনি তা কবুল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।